দর্শক, আজকে আপনারা কি দেখছেন, এটা হচ্ছে চিতই পিঠা বা ভিজানো পিঠা বা সাজের পিঠার সাজ। এই সাজে আমরা ভিজানো পিঠা বা চিতই পিঠা বানাবো। তো চলুন আমরা দেখানোর চেষ্টা করি কিভাবে চিতই পিঠা বানাবো। চিতই পিঠা বানানোর সময় আপনার আওলা চাউলের গুঁড়ি লাগবে। আওলা চাউল হচ্ছে সিদ্ধবিহীন চাউল, সেটা গুঁড়ি করে এরপরে পানি দিয়ে একটু হালকা লবণ দিয়ে, অবশ্য অনেকে তেলও দিতে পারেন, একটু সামান্য একটু তেলও দিতে পারেন। এরপর এটাকে সুন্দর করে ফেটিয়ে নেবেন। এরপর একটু টেস্টও দেখবেন যে লবণ হয়েছে কি না ঠিকমতো। তারপর নেড়ে চেড়ে এটাকে ওই যে তাওয়াটা দিলাম সাজ, ওই সাজের মধ্যে দিতে হবে। তো চলুন আমরা দেই। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাতে জালটা কিন্তু খুব অল্প করে জ্বালাতে হবে, মৃদু মৃদু আলোতে জ্বলবে, নাহলে কিন্তু আবার পুড়ে যাবে আপনার পিঠাটা। তো দর্শক, আমরা চলুন দেখি আমাদের পানিটা ঠিক আছে না। প্রথমে আমরা একটা টেস্ট করি, মনে হয় যে পানিটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। তারপরে আমরা চেষ্টা করি, বিসমিল্লাহ। প্রথমটা আমরা টেস্ট করি। আমরা একটু অল্প করেই দেই, কারণ যেহেতু প্রথম পিঠাটা বোঝার আছে যে কতটুকু, 2 চামচ পরিমাণ করে দেই, কারণ বেশি বড় হয়ে গেলে আবার সিদ্ধ হতে হয়তো বা সমস্যা হতে পারে। এই জন্য আমরা একটু অল্প করেই পিঠাটা চেষ্টা করি দেওয়ার। ব্যাস, এবার হয়ে গেল, পিঠা দেওয়া হয়ে গেল। এবার আমরা তাওয়া দিয়ে, আমরা ঢাকনি দিয়ে সুন্দর করে ঢেকে দেব। দর্শক, এই হচ্ছে ঢাকনি, সুন্দর করে ঢেকে দেব, কিছুক্ষণ আমরা রেখে দেব, তারপরে আমাদের পিঠাটা হয়ে যাবে। তো এভাবে আপনারা কিন্তু চিতই পিঠা বা ভিজানো পিঠা বা সাজের পিঠা এক এক অঞ্চলে এক এক রকম শব্দে নামে ডাকে। এভাবে কিন্তু আপনারা এই চিতাই পিঠাটা বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। খেতে কিন্তু ওয়াও সুস্বাদু হবে, সেটা বলতে নেই। তো এটা আমরা খাবো আজকে গরুর মাংস দিয়ে। এভাবে আপনারা যে কোনো ভর্তা দিয়ে খেতে পারেন, বা এটাকে আবার ভিজাতে পারেন চিনি শিরা দুধের মধ্যে দিয়ে এটা আপনারা ভিজাতে পারেন। আবার আমরা খাবো গরুর গোস্ত এবং বিভিন্ন সালাদ দিয়ে, ইয়াগুর্ট দিয়ে সালাদ করে এরপরে আমরা সুন্দর করে খাবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখবেন, আপনাদের শেখাও হবে, খাওয়া হবে মজা মজা। অবশ্যই সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শুভেচ্ছা।